আপনারা কি কখনো শুনেছেন নদীর মাঝখানে সড়ক? হ্যাঁ, এরকম একটা জায়গা আমরা এখন দাঁড়িয়ে আছি, গরিবের হিলিখ্যাত জায়গা। আমরা যে জায়গাতে দাঁড়িয়ে আছি এই জায়গা ঠিক বংশাই নদীর মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি। আপনারা জানেন যে বাংলাদেশের নদীগুলো বর্তমানে বেশিরভাগ দখলদারিদের হাতে দখল হয়ে যাচ্ছে। ঠিক সেরকমই একটি জায়গা আমরা দাঁড়িয়ে আছি। আমরা আসলে এখানে স্থানীয় লোকজনের সাথে কথা বলে যে বিষয়টা জানতে পারলাম, আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি ঠিক এই রাস্তাটি পড়ছে বংশাই নদীর মাঝখানে। আপনাদেরকে যদি আমরা একটু দেখাই, ঠিক আমাদের হাতের বাম পাশে যে জায়গাটা আপনাদের দেখাচ্ছি এটি আশুলিয়া থানার ধামসোনা ইউনিয়নের মধ্যে পড়ছে এবং তারই ধারাবাহিকতায় আমাদের ডান পাশে অর্থাৎ নদীর এই পারে ডান পারে যে জায়গাটা দেখাচ্ছি এটি আপনার এটি ধামরাই থানার অর্থাৎ ধামরাই থানাধীন পড়ছে। অতএব সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের ভিডিওটি করার উদ্দেশ্য, মূল উদ্দেশ্য ছিল যে এই জায়গাটি অর্থাৎ নদীর মাঝখানে রাস্তা, নদীর মাঝখান দিয়ে যেখান দিয়ে নৌকা চলাফেরা করার কথা ছিল অথচ সেই জায়গা দিয়ে চলাফেরা করে গাড়ি, আশ্চর্য হওয়ার বিষয়। আর সেই জায়গা থেকেই আমাদের এই ভিডিওটি করা। ধন্যবাদ সবাইকে।